Probashi keu ki আছো যে আমাকে বিয়ে করবা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপু, আপনার নাম কি?
আয়েশা।
আয়েশা। গ্রামের বাড়ি কোথায় বোন?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী কোন জায়গা?
প্রভা থানা, রাজশাহী।
প্রভাতানা, রাজশাহী। আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
25 চলতেছে।
পড়াশোনা কতটুকু?
Inter first year.
Inter first ইয়ারে পড়েন আপনি, তাই তো?
জি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে একটা বোন আছে, আমি আর আমার আম্মু।
ও আচ্ছা আচ্ছা। তা পরিবারে দেখাশোনা কে করে?
আম্মু কাজ করে, বাসার বাইরে কাজ করে, আম্মুই চালাচ্ছে এখন।
আপনি কি কোনো কাজকর্ম করেন?
না, আমি টেলারের কাজ জানি, এখন কিছু করি না, আপাতত বাসায় থাকি।
কেন, আপনি পড়াশোনা জানেন, কোনো কাজ করেন না, মানে জিনিসটা অন্যরকম না?
হ্যাঁ, কাজ জানি, পড়াশোনা আগে করছি, আপাতত পড়াশোনা করি না। আর এখন তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে তো করা একটা দরকার।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে বয়স হয়ে গেছে, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের সংবাদ কিভাবে পেলেন?
সংবাদ পেয়েছি যে আপনাদের মাধ্যমে আমারও একটা বান্ধবীর বিয়ে হয়েছে, তো ওর মাধ্যমে এখানে আসছে।
সে বর্তমানে কোথায় আছে?
ও এখন বর্তমানে হইতেছে বাইরে আছে, কিছুদিন আগে আসছিল গ্রামে বেড়াতে, তারপর থেকে আমি আপনাদের মানে ওর থেকে আমি নিছিলাম আপনাদের নাম্বারটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
তা আপনি জীবন গল্পে আসার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে যে বিয়ে শাদী করব, আর কতদিন এভাবে থাকবো। 25 বছর হয়ে গেছে, অবশ্যই একটা বিয়ের বয়স তো হয়েছেই। আর ফ্যামিলিও তেমন ভাবে আর কি চলতেছে না, চলতে কষ্ট হয়ে যেতেছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো মূল উদ্দেশ্য হলো আপনি বিয়ের জন্য এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন জামাই চান?
জামাই চাই যেন সে আমাকে ভালো রাখতে পারে, বউ ওয়াইফ হিসাবে যেন ভালো, হাসি খুশি বা দায়িত্ববান আর কি, দায়িত্ববান একজন মানুষ চাচ্ছি।
ও, আপনি একজন দায়িত্ববান জামাই চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার পড়াশোনার যোগ্যতা কতটুকু থাকতে হবে?
পড়াশোনার যোগ্যতা দিয়ে কি হবে ভাই, মন মানসিকতা ভালো হলেই চলবে।
মানে মেইন দরকার হলো মন, তার মনটা কেমন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। পড়াশোনা দিয়ে কি হয় আজকাল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তার বয়স যদি 50 কিংবা 60 হয় তাহলে কি করবেন?
50-60 বয়স সমস্যা নাই, কারণ বয়স্ক মানুষ বউকে আরো বেশি যত্ন করে রাখে।
আপনি একজন বয়স্ক মানুষ চাচ্ছেন, কারণটা কি?
হ্যাঁ। কারণটা হচ্ছে এখনকার ওই ছোট অল্প বয়সের ছেলেরা বউকে রাখে না, ওই 2-3 দিন পর ছাইড়া দিবে, এমন মানুষ আমি চাই না। এমন একজন চাই যেন বয়স হোক সমস্যা না, আমাকে যেন আগলিয়ে সারা জীবন থাকতে পারি, এরকম মানুষ চাই।
মানে মানুষটা যেন আপনাকে আদর যত্নে ভালোবাসায় দায়িত্বশীল হয়, তাই তো?
হ্যাঁ। জি জি।
আচ্ছা, সে যদি কোনো প্রবাসী হয়?
হোক, সমস্যা নাই, উনি যদি বাইরে আমাকে নিয়ে যেতে চায় আমি চলে যাবো, সমস্যা নেই।
যদি কোনো ভাই আপনাকে বলে, আয়শা আপনার জীবনের দায়িত্ব আমি নেব, আপনার চলাফেরার দায়িত্ব আমি নেব, কিন্তু আপনাকে আমি বিয়ে করব না, তাহলে কি করবেন?
হ্যাঁ।
তাহলে উনি যদি আমাকে আরো দেখতে পারে আমার মন কিরকম, আমাকে পরীক্ষা করে যদি করে তাও আমি করব, সময় নিব, সমস্যা কি। আর যদি বলে যে না শুধু রিলেশন রিলেশন মিলেশন আমি জড়াতে চাই, আমি চাই যেন বিয়ে শাদী করে ভালোভাবে সংসার করতে পারি।
ও, আপনি একটা ভালো সংসার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা সংসার চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই বোনটি একটি ভালো সংসার চাচ্ছে, এর বেশি কিছু চাচ্ছে না, তাই তো?
জি।
আপনার পার্সোনাল কোনো নাম্বার আছে বোন?
না ভাই, আমার তো ফোন নাই।
এই বয়সে ফোন ছাড়া কেউ থাকে?
না, আমার ফোন ছিল, আম্মু অসুস্থ হওয়ার পর ফোন বিক্রি করে ফেলছি, এখন ফোন নাই।
সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চায়, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দিব। আচ্ছা বোন, নামাজ পড়েন?
জি ভাই। হ্যাঁ করি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, দুইবার খতম।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, কোনো প্রতারণার শিকার করবেন না তো কাউকে?
না না, এরকম দরকার আছে অনলাইনে সেগুলো বললে বলেন, একটা মানুষের মন নিয়ে খেলা করা তো ঠিক না।
ও আচ্ছা ঠিক আছে। আর কি যেন বলে, ভেবে চিনতে এসেছেন তাই তো?
হ্যাঁ ভেবে।
আপনার তো ভিডিও অনেক করা হয়েছে, আপনি তো ভাইরাল, কিন্তু আপনার জীবন সঙ্গী পাচ্ছেন না, এটা মানা যায়?
ভাইরাল হইলে কি হবে ভাইয়া, ফোন তো দেয় অনেকে, কথাবার্তা বলি, কিন্তু দায়িত্ব তো কেউ নেয় না।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
সুপ্রিয় দর্শক, ওনার দায়িত্ব যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ফোন দিবেন, তাছাড়া কেউ ফোন দিবেন না। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।